আপনি এখানে গালে হাত দিয়ে বসে আছেন কেন?
আমার জামাই নেই।
মানে আপনার জামাই নাই, এই কারণে গালে হাত দিয়ে রাখছেন।
না,
সমস্যাটা কি? জামাই কি হয়েছে আপনার?
আমার জামাই একটা সেরিলে বলাইছে।
হ্যাঁ, মানে আপনার জামাই একটা ছেড়িলে পলাইছে। উনি কি দেখতে শুনতে কম সুন্দর? হ্যাঁ, এবং সুন্দর না উনি দেখতে শুনতে? তাহলে আপনার জামাই কেন চলে গেল?
জানি না।
মানে আপনার কিসে কমতি ছিল? আপনি কি দেখতে খারাপ নাকি?
ও আমার বাপ মায়ের টিয়া দিছে না দিকে গেছে।
হ্যাঁ,
আমার বাপ মায়ের টিয়া দিছে না দিকে গেছে।
ও মানে আপনার বাপ মায় যৌতুক দেয় না দেখে জামাই গেছে গা, গিয়া কি বিয়ে করছে আরো?
হ্যাঁ ও
এখন আপনি জামাই যে গেল গা, কেন গেল গা একটু বলেন আমাদেরকে, কোনো অভিযোগ থাকলে বলতে পারেন।
অভিযোগ কি আমার জামাই নেশা করে?
নেশা করে? আপনি নেশা করেন?
ও না না,
মানে আপনি নেশা পানি করেন না? আচ্ছা আচ্ছা, আপনার জামাই কি কি খায়?
বাবা খা, গাঞ্জা খা।
বাবা, জামাইয়ের নাম কি?
হৃদয়।
হ্যাঁ, আমার নামও তো হৃদয়।
হৃদয়।
কাম হয়েছে, আমি তো না।
না না,
আচ্ছা আচ্ছা, তো আপনার জামাইয়ের নাম হৃদয়, এত সুন্দর নাম, তো কামটা তো সুন্দর হইলো না।
শয়তান চকের নেশার খারাপ।
এখন কই? এখন কই?
এখন কই জানি না।
মানে এখন কোথায় আছে জানেন না?
না
তাহলে এই যে বিয়ে করছেন, যখন বিয়ে করছেন বিয়ার আগেও কি খাইতো এগুলা?
জি, আম ঘরে কইছে না গে, ফ্যামিলি কইছে অনেক ভালা।
তা আপনি জানা শুনে বিয়ে করছেন কেন? জামাইকে কি বলার আছে বলেন? ধরেন এই ভিডিওটা জামাই দেখতেছে, জামাইরে কি বলবেন বলেন?
ওরে কম ওই শয়তান, ওর বাচ্চা তাতে
না না, ধরেন এই যে আপনার জামাই, এখন জামাইরে কি কইবেন কন?
ওরে কম ওই শয়তান, বাচ্চা বাচ্চা না রাখতো মরে যেত গা। আর আমার মতো যদি আর বোন তাই আর বোনের আল্লাহ এমন করবো।
তাহলে আপনি যে এই যে এখন যে আপনি এই যে রাস্তায় রাস্তায় ঘুরেন, ঠিক আছে, একটা মেয়ে মানুষ হয়ে মানুষ খারাপ টারাপ কথা বলে না?
বলে
কি বলে?
বলে 500 টাকা দিব এনে যেতাম, খারাপ নজরে ডাক দে, খারাপ নজরে চা।
হ্যাঁ, কারা কয় এগুলা?
পুরুষ পোলাপাইনেরা মানে বড় লোকের রকম লাস্টের থাকে এরকম, যারা লিস্কা চালায় এরকম।
মানে এরা কারা আর কি? এরাও কয়। পরে আপনি কি করেন, এটারে সামলান কেমনে?
তখন কই জুতাটা বাড়ি খাইছস বা আমি কি ডাক দিয়ে বিচার দিমু, এডি কই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কারো কথা ভয় দেখান আর কি, যে কারো ডাক দিমু বিচার দিমু।
জি জি জি
হ্যাঁ, তাহলে এরকম প্রস্তাব কি সব সময় পান?
জি
তাহলে সব সময় পাইলে তো আপনার তো এই ভিক্ষা না করে কাজ করাটা ভালো না।
জি।
তাহলে কাজ করবেন আপনি, 1 তারিখ থেকে ঢুকবেন, কাজ করবেন আপু, কাজের বিকল্প কিছু নেই।
ঢুক 1 তারিখ
ভাত খাইছেন?
ভাত মিছিল গেছিল, মিছিলে ভাত দিছে, আমি আর আমার ভাই মিল্লা খাম। আর একটা আমার একটা বাইরে বোন আছে, এর খাম।
হ্যাঁ হ্যাঁ। আপনার কি কমলাপুরেই থাকেন?
জি
এখানে সব মানে আপনার জন্মস্থান কি কমলাপুরে?
না,
তাহলে
ভৈরব।
নাম কি যেন আপনার?
শারমিন।
শারমিন, অনেক সুন্দর নাম, শারমিন প্লাস হৃদয় নাকি? আর এখন এটা ভেঙে গেছে গা। তাহলে আপনি আরেকটা বিয়ে করেন
জি না, মানুষের মেয়েদের বিয়ে একবারই হোক।
কেন? অনেক মেয়েরা তো 3-4টা বিয়ে করে।
আমি মনে আমার একটা বাচ্চা আছে, এখন আমি যাবো আমার বাচ্চার ভবিষ্যৎ করার লেগা, আমার নিজের ভবিষ্যতের লেগা না।
মানে আপনার দ্বিতীয় কোনো বিয়ে করবেন না?
না, আমি জিতিয়ে আমার জামাইরে খাওয়া মইতে আমার মারে দিলে আমার মামার জের ভবিষ্যৎ করব। আমার বাপ নাই, আমরা আরো ছোটো দুইটা বোন আছে, দুইটা বোনের ভবিষ্যৎ করব।
ও।